আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে একটা কিউট ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার বাসায় নতুন দুইটা কিটেন হয়েছিল, হয়তো আমার আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন, ওই ভিডিওগুলোর আপডেট নিয়ে আসলাম। আজকে ওদের এইজ হোপফুলি পঁচিশ দিনের মতো, সরি বাইশ দিনের মতো। তো ওদেরকে নিয়ে একটু আপনাদের সামনে চলে আসলাম। বাচ্চা দোনোটাই অনেকটাই গুলুমুলু টাইপের এবং তারা যথেষ্ট প্লেফুল। দুর্ভাগ্যবশত এই ম্যাটটার উপর তারা থাকতেই চাচ্ছে না। কি করব, ম্যাটটার উপর ভিডিও করলেই ভিডিওতে ওদেরকে অনেক কিউট লাগতেছে। এখন অন্য কোনো জায়গায় যদি ভিডিও করতে যাই, ওদেরকে এত সুন্দরভাবে ফোকাস নিচ্ছিল না ক্যামেরাতে। That's why আমি না চাওয়া সত্ত্বেও এবং ওদের না চাওয়া সত্ত্বেও এখানে ভিডিও করতে হইল। তো যাই হোক, ওরা আবার যথেষ্ট আরামপ্রিয় এবং যথেষ্ট আদর নিতে চায়। সর্বক্ষণ ওরা চায় ওদেরকে কেউ না কেউ আদর করুক। আদর ওদের আদর ওদের এতটাই ভালো লাগে যে আর কি বলবো। আপনারা সবাই জানেন বিড়াল খুবই আদর প্রেমী এবং আত আদর নেয় এমন একটা প্রাণী, এবং ওরা যথেষ্ট মানুষ ঘেঁষা এবং পাক তো অবশ্যই। আমাদের ধর্মে যেহেতু আমরা মুসলিম ধর্ম অবলম্বী, আমাদের বিড়াল কিন্তু পাক এবং আমরা ঘরে রাখতেও পারি। এই জন্য এই প্রাণীটাকে আপনি দেখবেন সর্বত্র মানুষের সাথে সর্বক্ষেত্রে ইজিলি মিশে যেতে পারে। বিড়ালের সাথে ফ্রেন্ডশিপ, এটা আমার বাসায় খুব একটা নতুন নয়। এই রিলেটেড ভিডিও আমরা অনেক করেছি এবং অনেক পাবলিকলি শো করেছিলাম। আজই এই ভিডিওটা করার সময় আমার একটা জিনিস অনুভব হইল যে ওরা মানুষের কাছে এতটাই স্বাচ্ছন্দ্য বোধ করে এবং সেফ বোধ করে যে সেটা আমি বলার কোনো অবকাশ রাখে না, কিন্তু এই মানুষের কাছেই কিন্তু তারা আসলে সেফ না। তো যাই হোক, এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা দেখেছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, আশা করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। কারণ হচ্ছে এই টাইপসের কিউট টাইপসের প্রাণীগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমি সবসময় চলে আসবো এবং তাদের ভালো খারাপ সুস্থতা রোগ ব্যাধি সম্পর্কে আমি এই চ্যানেলেই কথা বলে থাকি। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।